বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। শুরুতে একজোড়া কবুতর দেখাচ্ছি, নীলদুম্বা কবুতর। এর চোখ, এর স্ট্যান্ডিং, এর দাঁড়ানো দেখেন, টপ কোয়ালিটির একটা 3-4 পাকের কবুতর। এর দাম চাচ্ছি মাত্র 2000 টাকা। দেখেন কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, চোখ দেখেন একদম লাল, লাল না হলে কেনার দরকার নাই। প্রিয় ভিউয়ার্স, আমি কোনো ক্রাস কোনো কবুতর বিক্রি করি না। এই কবুতরগুলো 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করে। আর যাদের অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে এখনও টাকা ম্যানেজ হয়নি, দয়া করে ফোন দেবেন না। এটা পিওর একটা অরিজিনাল লাল চোখের কবুতর, নীলদুম্বা কবুতর, একদম 2000 টাকা। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে কামাগার কবুতর। যারা টপ কোয়ালিটির কামাগার কবুতর খুঁজতেছেন শুধুমাত্র তাদের জন্য এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2000 টাকা। এর চোখ, এর দেখেন একদম লাল চোখের কবুতর। যারা টপ কোয়ালিটির লাল চোখের কবুতর খুঁজতেছেন, আজকে প্রত্যেকটা কবুতর লাল চোখের, গোল্ডেন, ডাবওয়ালা, কামাগার সব এইগুলাই আছে আজকে নীলদুম্বা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা টানবেন না, একদম 2000 টাকা পড়বে এই পেয়ারটা। এই পেয়ারটারও কোয়ালিটিটা দেখেন খুবই সুন্দর। যারা ভালো মানের কবুতর খুঁজতেছেন অবশ্যই নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন। দয়া করে কেউ দামাদামি করবেন না। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তাদের জন্য। প্রিয় ভিউয়ার্স, এখানে আছে একজোড়া টাইগার ডাবওয়ালা আর একটা আছে কামাগারের নিউ অ্যাডাল মাদি। এই তিনটা কবুতর যারা নেবেন একসাথে একদম 3000 টাকা পড়বে। কবুতরের চোখ দেখেন, দাঁড়ানো দেখেন, নিউ অ্যাডাল কবুতর, তিনটা কবুতর 3000 টাকা পড়বে। কেউ দয়া করে দামাদামি করবেন না। যারা দামাদামি করবেন দয়া করে ফোন দেওয়ার দরকার নেই। প্রত্যেকটা লাল চোখের কবুতর, কবুতরগুলো দেখলে আপনারা কোয়ালিটি বুঝতে পারতেছেন, খুবই সুন্দর চমৎকার কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে নিতে পারেন। তিনটা কবুতর 3000 টাকা পড়বে। আজকে কিন্তু কবুতরগুলোর দাম খুব রিজনেবল থাকতেছে। প্রিয় ভিউয়ার্স, এক জোড়া আছে শ্রদ্ধেয় স্যারের হোয়াইট কমান্ডো কবুতর। এর ঠোঁটটার দিকে খেয়াল করেন, এই কবুতরগুলো ফুল মানে ডিফারেন্ট একটা কবুতর। এই কবুতরগুলোর দাম থাকবে আলোচনা সাপেক্ষে। একটা রানিং পেয়ার কবুতর। এর চোখ দেখেন এত সুন্দর লাল, ফুল আট চোখের কবুতর। ঠোঁটটা খেয়াল করেন একদম কিন্তু লম্বা। আর যারা ভালো মানের একদম অরিজিনাল মায়ামদ্দা সেম টু সেম কালার আছে কবুতর দুইটা। যারা ওস্তাদের ঘরের ডিরেক্ট কবুতর, পায়ে ট্যাগ লাগানো আছে, আমি নাম না বলি। আসলে এই আলোচনা সাপেক্ষে যারা রানিং পেয়ার কবুতর খুঁজতেছেন, হোয়াইট কমান্ডো কবুতর, কবুতর খুবই সুন্দর কবুতর। আর আমি সবসময় বলি, ভালো মানের যেই কবুতরটা সেই কবুতরটাই আমি লফট থেকে বাছাই করে আমি আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এই পেয়ারটা যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন দিবেন। আমি কবুতর দুইটার একটু চোখ এখন দেখাই দিচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, আমি যে কবুতর দুইটা এত সময় ভিডিওতে দেখাই দিয়েছিলাম, এ হচ্ছে সেই কবুতর। এর ঠোঁটের কোয়ালিটিটা দেখেন, ঠোঁটটা একটু লম্বা, চোখটার দিকে খেয়াল করেন, স্ট্যান্ডিংটা খেয়াল করেন, মানে এর খুবই সুন্দর চমৎকার কবুতর। যারা ভালো মানের কবুতর খুঁজছেন অবশ্যই নিতে পারেন ভাই। কবুতর দুইটা খুবই সুন্দর, নির্দ্বিধায় নিতে পারেন। কবুতরের চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন কবুতর কেমন। আসলে সব সময় বলি, বারবারই বলি, ভালো মানের যেই কবুতরটা আমি সেই কবুতরটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, westbengal, Nadia, korimpur, Beldanga সমস্ত জায়গায় দেওয়া যাবে। দেখেন এই হচ্ছে মাদিটা। এর আসলে এই কবুতরগুলো খোপে বাচ্চা ছিল, বিক্রি করে দিছে, এখন ডিম নিয়ে বসা। ফুল কোয়ালিটি দেখেন, গালে দাগ আছে বাচ্চা খাওয়ানোর, খুবই সুন্দর কবুতরগুলা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে কবুতরগুলা কেমন। আসলে আমি ভালো মানের কবুতরটাই আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে গোল্ডেন কবুতর। যারা টপ কোয়ালিটির গোল্ডেন কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। খুবই সুন্দর একটা কোয়ালিটির কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি, স্ট্যান্ডিং, দাঁড়ানো, চোখ, আই, ঠোঁট। আসলে কবুতরগুলা এত সুন্দর ফ্লাইং, এত সুন্দর ওরা, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। দেখেন কবুতর দুইটা মারাত্মক কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, চোখ দেখলে প্রেমে পড়ে যাবেন কবুতরের। আর আজকে কবুতরের পায়ে কিন্তু আবার ট্যাগও লাগানো আছে, দেখতেই পারতেছেন। আমি সবসময় বলি, বারবারই বলি, চোখটা আমি দেখাই দিলাম। কবুতরগুলোর দাম আলোচনা সাপেক্ষে থাকবে। আর যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে। আর আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেই কবুতরটাই পাবেন একদম র কবুতরটা পাবেন। দেখেন নরটার চোখ দেখাই দিচ্ছি, এত সুন্দর লাল। দেখেন নরের চোখ এত সুন্দর লাল। আর এরও খোপে বাচ্চা আছে, সেই অবস্থায় ভিডিও করে দেখেন মুখের এখানে দাগ লাগিয়ে আছে। আর আমি আবারও বলি যে আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে যেটাই পাবেন একদম অরিজিনাল র কবুতরটাই পাবেন। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে মাদিরা। মাদিরা ওস্তাদের দেখেন ঠোঁটটা দেখেন লম্বা। এই কবুতরগুলা শ্রদ্ধেয় স্যারের সারাদিন ওরা কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, আমি কোনো ক্রস, দেখেন বাচ্চা খাওয়ার দাগ লাগিয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, এই এক জোড়া আছে প্রিন্স কামাগার কবুতর। যারা টপ কোয়ালিটির প্রিন্স কামাগার কবুতর খুঁজতেছেন, দেখেন চোখ দেখেন। আজকে আমি আগেই বলছি যে আজকে যে কবুতরগুলো থাকবে সব লাল চোখের কবুতর থাকবে, দেখলে আপনারা বুঝতে পারতেছেন।
যাদের পছন্দ হবে, কেউ যদি একসাথে সবগুলো নিতে চায় তাও দেওয়া যাবে। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে নিতে পারেন। এগুলাও রানিং পেয়ার কবুতর, কেউ যদি একসাথে নিতে চায় সেখানেও দেওয়া যাবে। আর আমি কবুতরগুলো খুবই সুন্দর, ডিম বাচ্চা গ্যারান্টি। যারা ভালো মানের কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। সবসময় বলি প্রিয় ভিউয়ার, যার কাছ থেকে এই কবুতরগুলা কালেকশন করুন না কেন, ভালোভাবে জেনে বুঝে কালেকশন করবেন। আর কবুতরগুলার আমার কোয়ালিটি কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কবুতরগুলার চোখ দেখাই দিচ্ছি, খুবই সুন্দর দেখেন কবুতরগুলার। আমি এখন মাদি কবুতরটার চোখ দেখাচ্ছি প্রথমে। প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে মাদি কবুতরটার চোখ, খুবই সুন্দর টপ কোয়ালিটির কবুতর, আপনারা দেখলেই বুঝতে পারতেছেন মাদি কবুতরটা। আসলে প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, আপনারা দেখলে আপনারা বুঝতে পারতেছেন। আর আমি আবারও বলতেছি যে আমি কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, আমার কাছ থেকে পিওর অরিজিনাল কবুতরটাই পাবেন। এই হচ্ছে নর কবুতরটা, খুবই সুন্দর কবুতরগুলো আপনারা দেখলেই বুঝতে পারতেছেন মাশাল্লাহ। যারা দেশ ও প্রবাস থেকে আমার নিয়মিত ভিডিওটা দেখতেছেন, ভালো মানের যে কবুতরটা সেইটাই তুলে ধরি। প্রিয় ভিউয়ার্স, সামনে একটা আছে ইমামদিন মাদি, পিছনে একটা আছে নীলদুম্বার মাদি। এই দুইটা মাদি যারা নেবেন দাম আলোচনা সাপেক্ষে থাকবে। টপ কোয়ালিটির একটা নীলদুম্বা মাদি, একটা ইমামদিন মাদি। যারা ভালো মানের মাদি কবুতর সংগ্রহ করতে চান অবশ্যই নিতে পারেন। আর কবুতরগুলো কোয়ালিটিফুল কবুতর। আর আজকের ভিডিওটা দয়া করে টানবেন না, চ্যানেলের সাথেই থাকবেন। একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই থাকবেন। আর এই কবুতরগুলার চোখ কোয়ালিটি খুবই সুন্দর। আজকের কবুতরগুলা অত্যন্ত ভালো মানের কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কবুতরগুলা খুবই সুন্দর, নিঃসন্দেহে নিতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।